এটা কি বলুন তো? ললিপপ। তার আগে বলি, কেউ কেউ কলকাতা দখল করার অলীক কল্পনা করছেন। রাষ্ট্রের কি বার্তা তা তো আমরা সবাই জানি। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তোমরা বাংলা, বিহার, ওড়িশা দখল করবে আর আমরা বসে বসে ললিপপ খাবো। তাই শুনে খুব চটেছেন তেনারা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তাঁরা নাকি ধর্মনিরপেক্ষ মনে করেছিলেন, তা বেশ করেছেন। তা বলি কি, ধর্মনিরপেক্ষ বলে তার দেশ দখলের কথা বলবে না, তিনি রেড কার্পেট বিছিয়ে দেবেন, তা তো হয় না। যাই হোক, গত দুটো এপিসোডে আমরা আপনাদের নৌসেনা এবং এয়ারফোর্সের ক্ষমতা দেখিয়েছি, খুব ছোট্ট করে নিদর্শন দিয়েছি। আজ দেখাবো ভারতীয় সেনার শক্তি।
ভারতের সবচেয়ে বিপজ্জনক সামরিক বাহিনী, শক্তি, সাহসিকতা ও প্রতিশোধের আগুন। ভারত বিশ্বের একটি প্রাচীনতম এবং সর্বাধিক শক্তিশালী জাতি। তার সামরিক শক্তির জন্য শুধুমাত্র নিজের ভূখণ্ড নয়, গোটা বিশ্বের নজর কেড়েছে। ভারতীয় সামরিক বাহিনী শুধু আত্মরক্ষার নয়, আক্রমণের ক্ষেত্রে এমন একটি শক্তি যা তার শত্রুদের শিহরিত করে। প্রতিটি সেনা, প্রতিটি কমান্ডো এবং প্রতিটি ইউনিট এমনভাবে প্রশিক্ষিত যেন এরা প্রতিটি যুদ্ধে মৃত্যুকে তুচ্ছ করতে প্রস্তুত। প্যারা স্পেশাল ফোর্স, ParaSF, শত্রুর ঘুম ভাঙানো ছায়া যোদ্ধা। প্যারা স্পেশাল ফোর্স বা ParaSF ভারতের সেনাবাহিনীর সেই অভিজাত ইউনিট যারা শত্রুদের ঘুমিয়ে থাকার সুযোগ দেয় না। এরা অন্ধকারে কাজ করে, গোপনে প্রবেশ করে এবং এমনভাবে শত্রুদের ধ্বংস করে যেন মৃত্যু স্তম্ভিত হয়ে যায়। SurgicalStrike 2016, উরির সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ParaSF কমান্ডোরা মধ্যরাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে প্রবেশ করে। শত্রুর ঘাঁটিগুলি এমন নিখুঁতভাবে ধ্বংস করা হয়েছিল যে পাকিস্তানের গোয়েন্দা বাহিনী পর্যন্ত বুঝে উঠতে পারেনি আঘাতটা কবে এলো। তাদের কৌশল এবং সুনিপুণ হামলার পর সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকদের রাতের ঘুম চিরতরে কেড়ে নেওয়া হয়। এদের সীমানার চেয়ে ওপরে থাকে সাহস। ParaSF সদস্যদের বলা হয় মানুষ নয়, এরা এক একটি যন্ত্র। পাহাড়, সমুদ্র, মরুভূমি, কোথায় যুদ্ধ করতে হবে, ParaSF এর প্রশিক্ষণ সবকিছু সামলানোর জন্য প্রস্তুত। এরা শত্রুর চোখের সামনেই এমনভাবে গায়েব হয়ে যায় যেন ছায়াও বুঝতে পারে না। National Security Guard NSG, Black Cat commando নামেই এনএসজির পরিচিতি। এই বাহিনী হলো ভারতের শেষ প্রতিরক্ষার ঢাল এবং শত্রুর শেষ বিভীষিকা। যেখানেই সন্ত্রাসীদের আস্তানা, সেখানেই এনএসজির চূড়ান্ত ধ্বংসযজ্ঞ। বীরত্বের উদাহরণ 26/11 মুম্বাই হামলা। 2008 সালের মুম্বাই সন্ত্রাসী হামলা ভারতীয় ইতিহাসের এক কালো অধ্যায়, কিন্তু এনএসজি কমান্ডোদের আগমনে সেই কালো অধ্যায়ের সমাপ্তি ঘটে। তাজ হোটেল থেকে শুরু করে ওবেরয় ট্রাইডেন্ট এবং নারিমান হাউস, প্রতিটি জায়গায় এনএসজি তাদের সাহসিকতা প্রদর্শন করে।
মিশন শেষ ঘোষণা করতে এদের সময় লেগেছিল 60 ঘন্টা, কিন্তু সন্ত্রাসীদের শেষ করে এরা প্রমাণ করে যে ভারতের মাটিতে মৃত্যুই শত্রুদের একমাত্র গন্তব্য। শত্রুর জন্য এরা প্রস্তুত প্রতিটি মুহূর্তে। এনএসজি কমান্ডোদের প্রশিক্ষণ এতটাই কঠিন যে এদের শরীর এবং মন উভয়ই হয়ে ওঠে অস্ত্র। স্নাইপিং, বিস্ফোরক নিষ্ক্রিয়করণ এবং জিম্মি উদ্ধার অভিযানে এরা অনন্য। Marcos, সমুদ্রের নিচে শত্রুকে ধ্বংস করতে এর জুড়ি মেলা ভার। Marcos এমন একটি নাম যা শত্রুদের মনে সমুদ্রের গভীর অন্ধকারের মতো আতঙ্ক ছড়ায়। ভারতীয় নৌবাহিনীর এই মারাত্মক বাহিনী শত্রুদের ধ্বংস করতে জলে, স্থলে এবং আকাশে একসঙ্গে যুদ্ধ করতে পারে। মায়ানমার অভিযানে তাণ্ডব করে Marcos. 2017 সালে মায়ানমারের সন্ত্রাসীদের গোপন ঘাঁটি ধ্বংস করতে যে নিখুঁত অভিযান পরিচালিত হয় তার নেতৃত্ব দেয় Marcos. মায়ানমারের সীমান্তের ওপারে গিয়ে এরা শত্রুদের এমনভাবে শেষ করে আসে যে শত্রুদের ঘাঁটিগুলি যেন চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায়। শত্রুদের জন্য এক বিরামহীন আতঙ্কের নাম Marcos. Marcos কমান্ডোদের প্রশিক্ষণ এতটাই কঠিন যে এরা জলের নিচে 72 ঘন্টা টিকে থাকতে পারে। এরা শত্রুদের এত দ্রুত এবং নিখুঁতভাবে ধ্বংস করে যে কেউ টেরই পায় না কখন আঘাত এসেছে। GarudCommandoForce, আকাশের ত্রাস। ভারতীয় বায়ুসেনার এই অভিজাত ইউনিট শত্রুদের জন্য আকাশ থেকে মৃত্যুর বার্তা নিয়ে আসে। তাদের সুনিপুণ কৌশল, স্নাইপার দক্ষতা এবং দ্রুত পদক্ষেপে শত্রুরা বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায়। গালওয়ান সংঘর্ষে গরুড়দের তাণ্ডব কেউ ভুলবে না। 2020 সালে লাদাখ সীমান্তে চীনা সেনার আগ্রাসন যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়, তখন গরুড় কমান্ডোরা শত্রুদের এমনভাবে দমন করে যে তারা আর কখনো মাথা তুলে দাঁড়াতে সাহস করেনি। এরা আকাশ থেকে ঝরে পড়া উল্কাপিণ্ড। গরুড় কমান্ডোরা হেলিকপ্টার থেকে ঝাঁপ দেওয়া, স্নাইপিং এবং শত্রুদের শিবিরে চুপিসারে ঢুকে ধ্বংসযজ্ঞ চালানোর মতো কৌশলে পারদর্শী। বর্ডার সিকিউরিটি ফোর্স BSF, সীমান্তে মৃত্যু প্রহরী। ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশ সীমান্তের প্রতিটি ইঞ্চি রক্ষা করছে বিএসএফ। এরা সীমান্তে প্রতিটি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে শত্রুদের হাড় হিম করে দেয়। 2023 সালে জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসীদের একটি বড় অস্ত্র চালান ধ্বংস করতে বিএসএফ এমন অভিযান চালায় যে পাকিস্তানপন্থী সন্ত্রাসীরা নতুন করে কোনো অনুপ্রবেশের স্বপ্ন দেখা বন্ধ করে দেয়। এরা সীমান্তের অজেয় প্রহরী। বিএসএফ সদস্যরা মরুভূমি, অরণ্য এবং পাহাড়ি অঞ্চলে শত্রুদের মোকাবিলার জন্য বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত।
Indo Tibet border police ITBP, বরফের পাহাড়ের শত্রু নিকেশ কৌশল এদের হাতের মুঠোয়। আইটিবিপি হলো ভারতের সেই সেনাবাহিনী যারা শত্রুদের পাহাড়ি দুর্গে পৌঁছেও ধ্বংস করতে পারে। হিমালয়ের প্রতিকূল পরিবেশে শত্রুদের এক চিলতে জায়গাও দেয় না এরা। এক্ষেত্রে গালওয়ান সংঘর্ষের কথা উল্লেখ করতেই হয়। চীনা সেনার তাণ্ডবের প্রতিক্রিয়ায় কি হয়েছিল? 2020 সালে গালওয়ান উপত্যকায় চীনা সেনাদের বিরুদ্ধে আইটিবিপি যেভাবে লড়াই করেছিল, তাতে শত্রুদের শ্বাস নেওয়ার সময় পর্যন্ত ছিল না। বরফের নিচে চীনা সেনাদের দেহাবশিষ্ট চাপা পড়েছিল আর ভারতীয় ত্রিবর্ণ পতাকা শিখরে উড়ছিল। হাড় কাঁপানো ঠান্ডায় লড়াইকে এরা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। 18,000 ফুট উচ্চতায় আইটিবিপি সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়। এরা বরফ, পাথর এবং কঠিন পরিবেশে যুদ্ধ করতে সিদ্ধহস্ত। তাই বলতে বাধা নেই, ভারতের সামরিক শক্তি শত্রুদের চূড়ান্ত বিভীষিকা। ভারতের সামরিক বাহিনী শুধু প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণ করার জন্যেও প্রস্তুত। প্রতিটা ইউনিট, প্রতিটা সৈনিক শপথ নিয়েছেন ভারতের মাটিতে শত্রুদের স্থান নেই। শত্রুরা যদি কখনো ভারতীয় সেনাবাহিনীর নাম শুনে ভয় না পায়, তাহলে তাদের জন্য একটাই বার্তা, এরা শুধু দেশ সুরক্ষিতই রাখে না, প্রয়োজনে শত্রুপক্ষকে শেষ করে দেয়। ভারতীয় সেনাবাহিনী তাদের বীরত্ব, কৌশল এবং অতুলনীয় প্রতিশোধের শক্তি দিয়ে প্রতিনিয়ত প্রমাণ করছে যে ভারতের প্রতি চোখ তুললে শত্রুদের জন্য কেবল নিকেশ অপেক্ষা করে। তাই আমাদের শত্রুদের শিহরণ শুরু হোক, কারণ আমরা থেমে থাকার জাতি নই।
দেখলেন? আর হ্যাঁ, আমরা গোবর খাওয়া হিন্দু নই, মাছে ভাতে রুটিতে হিন্দু। আর আমাদের দেশ দখলের স্বপ্ন দেখলে বাস্তবটা তো দেখাতেই হবে। মনে রাখবেন, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর রাজনৈতিক বা দলগত মতপার্থক্য যতই থাক না কেন, থাকতেই পারে, কিন্তু এদেশের সীমানা নিয়ে টানাটানি করলে কেউ ছেড়ে কথা বলবেন না।